আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যাকচুয়ালি এটা আমার রুম, আর রুম থেকে এখন রেডি হয়ে বাইরে যাচ্ছি। সো রেডি হয়েছি, এখন আমরা একটু বাইরে যাব। আজকে যেহেতু আমাদের হলিডে, আর হলিডে কেন অলরেডি আপনাদেরকে বলেছি যে আজকে আমাদের এখানকার কিং আবদুল্লাহর ছেলের বিয়ে, যার কারণে তো আমরা এখন বাইরে যাচ্ছি। এটা দরজা।
হ্যাঁ দেখাও তো, একটু দেখাও তোমার রিয়া আন্টিরা, দেখাও রিয়া আন্টিরা নাচতাছে। ইয়া মোবাইলটা টিভির কাছে। আমরা সাফারি পার্কে ঘুরতে আসছি বাবা। সাফারি
Thank you Riya.
মজা হয়েছে না?
হ্যালো গাইস, এখন আমরা হচ্ছে এখানে তরমুজ খাচ্ছি।
মোবাইলে দাও।
আর তরমুজ খাওয়ার জন্য দেখা গেছে যে এখন দেখা গেছে যে আমরা এখানে যেহেতু সিরিয়া বর্ডারে এখানে আসছি, সো এখন হচ্ছে আমরা এখানে তরমুজ দেখা গেছে যে আমরা এখানে এরকম করে কাটতেছি।
দেখো দেখো লাইভে দেখো। হ্যাঁ পর্ব পর্ব যাইতেছে, দেখো তরমুজ নিয়ে আসছি।
আমাদের যেহেতু ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে তরমুজ খাচ্ছি। ব্যালেন্স আর খাওয়ার কিছু বাকি নাই। সো আমরা সবকিছু খাওয়া শেষ করে এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো আমাদের নাচ গানের পার্টি দেখা গেছে যে এখনো কমপ্লিট হয় নাই, আরো হবে বা আছে। জাস্ট আমরা চেষ্টা করছি যে এগুলা দেখানোর জন্য। এদিক দিয়ে অনেক লোকজন আর কি। তাহলে আমার দাবি নিয়ে গেলাম, এটা হচ্ছে আমার বাঘ,
আমার মাঝখানে দিয়ে, না আমি এটা রাখি,
এটা সবাই খাচ্ছে।
আমার মাঝখানে রিয়া রিকে দেখা চিনতে পারো কিনা?
এখানে দেখা গেছে যে সবাই এরকম খাচ্ছে। হ্যাঁ, ওরকম করে তরমুজ খায় নাকি?
তরমুজ কাটতেই জানে না। না কি লম্বা করে?
আপনি কাটেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় তো ভার, এই কারণে আর কি একটু প্রবলেম হয়ে গেছে, সুন্দর করে কাটতে পারে না।
আমরা পার্কে আইছি, পার্কে খেতে আইছি,
এই সবার ভাগে হবে, ওই কয়টা কাট কাট কাটে।
সাফারি পার্কে।
যাই হোক, আমাদের এখন তরমুজ খাওয়া খাওয়াই হচ্ছে, এখন তরমুজ খাচ্ছি।
কারণ আমি সাইডের জিনিস পছন্দ করি না, আমি জায়গা দেখলে চিনতে পারবা কিনা দেখো। ঠিক আছে।
এখানে দেখা গেছে যে ভিডিওগুলো আমরা আনফরচুনেটলি ল্যান্ডস্কেপ না করে পোর্ট্রেট করে ফেলেছি। বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে ওরা সবাই একে অপরকে খাওয়াই দিচ্ছে, আর এরা ঝগড়াঝাটি করছে, মানে প্রাঙ্ক করছে আর কি, অনেকে এনজয় করছে। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। হ্যালো গাইস, এখন অনেক বাতাস, অ্যাকচুয়ালি সাউন্ড কিছুই শোনা যাচ্ছে না, মানে একটু একটু বৃষ্টি হয়েছিল একটু আগে। আজকে যেহেতু কিং আব্দুল্লাহর ছেলের বিয়ে, আর এই কারণে হয়তো বা বৃষ্টি হয়েছে। এটা দেখেন পুরো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অসম একটা প্লেস অ্যাকচুয়ালি। তো সবাই এখানে আর কি গান নাচ এগুলো করতেছে। আমাদের এখন দেখা গেছে যে খাওয়া দাওয়া সবকিছু শেষ, এখন একটু পরেই মাগরিবের আজান হবে। এদিক দিয়ে দেখা গেছে যে অনেক সুন্দর একটা পরিবেশ। জাস্ট চেষ্টা করলাম আপনাদের সাথে আজকের দিনটি শেয়ার করার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটাতে ক্লিক করে।